এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী Ali Afzal চাঁদ। স্যার, এতদিন বিভিন্ন রাজনৈতিক দল চাইছিল মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, এবার কিন্তু খোদ নির্যাতিতার বাবা মা চাইছে যে স্বাস্থ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছিল, সেখানে রাজনৈতিক এজেন্ডা দেখছিল বিশেষ রাজনৈতিক দলগুলো বা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, কিন্তু এবার যে নির্যাতিতার বাবা মা চাইছে তাতেও কি মুখ্যমন্ত্রী রাজনীতি খুঁজে পাবেন বলে মনে হয়?
দেখুন, Mamata Banerjee তিনি বাংলার মুখ্যমন্ত্রী, তিনি বাংলার স্বাস্থ্যমন্ত্রী, তিনি বাংলার স্বরাষ্ট্রমন্ত্রী। অভয়া সে রাজ্য সরকারের সুপার স্পেশালিটি হসপিটাল কলকাতার মতো, সেখানে ডিউটিরত অবস্থাতে তার মৃত্যু হলো, রেপ হলো। দায়টা কার? দায়টা মুখ্যমন্ত্রীর, দায়টা স্বাস্থ্যমন্ত্রীর, দায়টা স্বরাষ্ট্রমন্ত্রীর। তিনি মুখ্যমন্ত্রী হিসাবে, তিনি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে উনি তো বলেছিলেন আমি রাত 2টো পর্যন্ত জেগেছি। ওয়াই? রাত 2টো পর্যন্ত জেগে তুমি কি করেছিলে? রাত 2টো পর্যন্ত জেগে তুমি কি করেছিলে? প্রমাণ লোপাট করেছিলে? হ্যাঁ, প্রমাণ লোপাট করেছিলে। তুমি একজন মুখ্যমন্ত্রী, তুমি স্বাস্থ্যমন্ত্রী, তোমার দায়িত্ব কি ছিল? তুমি দায়িত্ব কি পালন করলে? তুমি দায়িত্ব এটাই পালন করলে, সন্দীপ ঘোষ ডাক্তার সে সকালবেলায় ইস্তফা দিল, বিকেলবেলায় তাকে প্রমোশন দিয়ে দিলে। তুমি দায়িত্ব কেমন পালন করলে যে ওখানে আর্জি করে হুলিগান পাঠিয়ে দিল, প্রমাণ লোপাট হয়ে গেল। এবং সবথেকে ভাইটাল পয়েন্ট, এই অভয়া যদি মুসলমান হতো তাহলে নয় কবর থেকে লাশটা তুলে আবার পরীক্ষা করা যেত, কিন্তু যেহেতু সনাতনী হিন্দুদের, তাকে বার্নিং ঘাটে গিয়ে পুড়ি, কিন্তু পোড়াতে গিয়ে এত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার কারণটা কি? এত তাড়াতাড়ি, কারণ আরজি করে ওই লাশটা প্রিজার্ভ করার মতো জায়গা ছিল, তার প্রভিশন ছিল, তাহলে প্রিজার্ভ করলো না কেন? এবং সন্দীপ ঘোষ যার নির্দেশে তাড়াতাড়ি লাশটা পোড়ানোর ব্যবস্থা হচ্ছে, এবং সেখানে টালা থানার ওসি কি করছিল? তাড়াতাড়ি স্কট করে লাশটা নিয়ে যাচ্ছিল, মাঝখানে কিছু নেত্রী বা রাজনৈতিক দল বাধা দিয়েছিল, কিন্তু সে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে। এবং সবথেকে বড় জিনিস, অভয়ের মা বাপের কোনো অনুমতি নেওয়া হলো না, লাশটা পুড়িয়ে দিল। এবং পুড়িয়ে দিতে গেলে বার্নিংঘাটে একটি অনুমোদন চাই, অনুমোদন চাই, বাবা মায়ের একটা অনুমোদন বা সিগনেচার চাই। সেখানে সিগনেচার কার? ওখানকার এমএলএ নির্মল ঘোষের, ওখানকার কাউন্সিলরের। ওয়াই? তার মানে ডাল মে কুছ কালা হয়। এবং তুমি ধরলে কাকে? একটা সিভিককে, একটা সিভিককে। এই সঞ্জয় রায়কে কে ধরেছে?
রাজ্য সরকার ধরেছে। এখন ওনার রায় পছন্দ হয়নি বলে, উনি যে অযাচিত ভাবে হাইকোর্টে চলে এলো। আমার জাস্টিস, আমার হাইকোর্টে জাস্টিস জিজ্ঞেস করেছে যে বাবা মার অনুমোদন নিয়েছে না, বললেন নেওয়া হবে, নেওয়া হবে।
সিবিআই তো চাইছে।
আরে তুমি কি করতে এলে কামদুনি কাণ্ডে? কেন কেন তুমি এই ইনিশিয়েটিভটা নাওনি? হ্যাঁ, দময়ন্তী সেনকে একটা পার্ক স্ট্রিটের ঘটনাতে দায়িত্ব দিয়েছিলে। দময়ন্তী সেন যেই ম্যাটারটাকে রাজ্য সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে তাকে বসিয়ে দিলে। অর্থাৎ আজকে এই কারণে অভয় যার সন্তান চলে যায়, যে মায়ের সন্তান চলে যায়, সেই মায়ের ব্যথা যন্ত্রণা সেই মাই বোঝে। মমতা বাবু, তুমি তো অফিসিয়ালি মা হওনি, লোকে বলে মা হয়েছে, কিন্তু অফিসিয়ালি তো আমরা মা যাইনি, জানতে পারিনি। লোকে বলে অভিষেক তোমার ছেলে, কিন্তু ও তো পিসি বলে। আমার প্রশ্ন যে তুমি স্বাস্থ্যমন্ত্রী, তুমি শিক্ষামন্ত্রী, মানে স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি মুখ্যমন্ত্রী, তোমার রাজত্বে কেন এত উদ্বেলিত, কেন বিচার পাবে না? মাথা গুণ। আচ্ছা বলুন তো, কোনো ব্যক্তির আমার হাইকোর্টে যদি কিছু হয়, একটা ব্যক্তি, এখানে পুলিশ আছে, কোনো উকিলকে কেউ যদি হত্যা করে দেয়, সে ছেলে হোক মেয়ে হোক, উকিলের কোনো জাত নেই, সে ছেলে মেয়ে বলে কোনো কথা নেই, উকিল যখন উকিল, কালো কোট মানে কালো কোট, তাকে যদি কেউ হত্যা করে দেয় এই প্রিমিসিসের মধ্যে দায়টা কার?
হ্যাঁ
পাবলিকের দায়। তাই অভয়ার মা তার যন্ত্রণার ব্যক্ত করে সে আজকে পদত্যাগ চাইছে, কারণ Mamata Banerjee দেহত্যাগ না করলে উনি পদত্যাগ করবেন না।
স্যার, বলছি যে সঞ্জয় রায়ের হয়ে যারা সওয়াল করছিলেন, সূত্রের খবর বলছে যে জজ জালান উকিল উনি নাকি দাঁড়াতে চলেছেন এই কেসে। <clears throat> সুতরাং এই যে বারবার আইনজীবী পরিবর্তন হচ্ছে, তাতে কেসের গতি কতটা ভালো হবে বলে মনে হচ্ছে? বা সঞ্জয় রায় যে বারবার বলছে আমাকে বদনাম করে দেওয়া হলো, আমাকে ফাঁসিয়ে দেওয়া হলো, সঞ্জয় বা কতটা জাস্টিস পাবে বলে মনে হচ্ছে?
দেখুন, সঞ্জয় রায় চিৎকার করে বলেছিল যে আমাকে ফাঁসিয়েছে বিনীত গোয়েল। বিনীত গোয়েলকে জিজ্ঞেস করা হয়নি। আজকে সবথেকে ইম্পর্টেন্ট ম্যাটার যেটা পিএম হয়েছে, তা পিএম যিনি করেছেন ডাক্তার, তাকে কিন্তু সাক্ষীতে ডাকা হয়নি, তাকে কিন্তু সাক্ষীতে ডাকা হয়নি। আজকে সঞ্জয় রায়ের হয়ে কেউ বলছে উকিল পরিবর্তন হবে, অমুক হবে তমুক, কিন্তু মামলাটা প্রথম লড়েছিল আমার হাইকোর্টের মাননীয় লার্নেড অ্যাডভোকেট বিকাশ রঞ্জন। তিনি ভিতটা গেঁথেছেন, যে ভিত গাঁথে সে বাড়িও গাঁথতে পারবে, আর ভিত গাঁথা অবস্থায় বাড়ি কেউ রং করলে সে বাড়িওয়ালা হয় না।
এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ক্যাম্প ডায়মন্ড হারবারে, সেইটাকে কেন্দ্র করে বিমান বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছে যে সরকারি হসপিটালেই চিকিৎসা হবে, হতেই পারে ওখানে ক্যাম্প, কিন্তু সারা বছর চিকিৎসা কিন্তু সরকারি হসপিটালেই হবে। তাহলে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মানে স্বাস্থ্য, এই নিয়ে কি যুদ্ধ চলবেই?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যাকচুয়াল মানে সাজানো বাগানে ফুল তুলতে এসছে। আপনি নোট করুন, নোট করো অভিষেক ব্যানার্জি, যদি বাপের বেটা হবে আমার কথা জবাব দেবে। Mamata Banerjee যখন 21শে জুলাই করেছিল, অভিষেক ব্যানার্জি ছিল? নো। মমতা ব্যানার্জিকে যখন চুলের মুঠি ধরে বামফ্রন্টের পুলিশ লালবাজারে ঢুকিয়েছিল, তখন ছিল? নো। Mamata Banerjee যখন সিঙ্গুর আন্দোলন করেছিল, অভিষেক ব্যানার্জি ছিল? নো। Mamata Banerjee যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিল, অভিষেক ব্যানার্জি ছিল? নো। তাহলে অভিষেক ব্যানার্জি এলো কবে? বামফ্রন্ট চলে যাওয়ার পরে যখন ক্ষমতায়ন হলো সরকার, ওই কেন্দ্রে জিতেছিল কংগ্রেসের সোমেন মিত্র। তিনি পরবর্তীকালে তৃণমূলে যোগদান করাতে ওই জায়গাটা তৃণমূল ছেড়ে দেওয়ার কারণে ওই জায়গাটা ভ্যাকেন্ট হয়ে যায়। সেখানে অভিষেক ব্যানার্জি বলে এমবিএ পড়ছিল দিল্লিতে, এখনো বাপের জন্মে অভিষেক ব্যানার্জি এমবিএ ডিগ্রিটা দেখাতে পারেনি, আর দেখাতেও পারবে না, কারণ টোটালটাই ফেক। সেই অভিষেক ব্যানার্জি পিসিমণির দয় জিতে গেল। আরে জিতে দেখলো এই তো বিশাল মধুর হাঁড়ি, মধু চাটতে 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 আজকে সারা বাংলায় যত মধু চাটা দেখছেন, যত চোর ধরা পড়ছে, তাদের মাস্টার মাইন্ড ওই অভিষেক ব্যানার্জি। তাই আজকে অভিষেক ব্যানার্জি সাজানো বাগানে ফুল তুলছে এবং মধু চাটছে, তাই ওর কথার গুরুত্ব রাজ্য সরকারের ক্ষেত্রে কোনো গুরুত্ব নেই, বাংলার মানুষও ওকে কোনো গুরুত্ব দেয় না, কারণ অভিষেক ব্যানার্জি হচ্ছে আলালের ঘরের দুলাল। আজকে সরকারটা আছে বলে অনেকে অভিষেক অভিষেক করছে, সরকার থাকবে না, গুড় থাকবে না, মধু থাকবে না, পিঁপড়েও থাকবে না।